বিস্তীর্ণ এলাকা, মান্দাই, ভিতরে মান্দাই আছে, এই বিস্তীর্ণ এলাকার মানুষ যাতে সুবিধা পায়, চিকিৎসার সুবিধা পায়, তার জন্য এই আসাম আগরতলা রোডের মধ্যে সেখানে করার পরিকল্পনা। সেই পরিকল্পনা মোতাবেক বাসকোবরাতে 10 কানি জায়গা সেখানে এই হসপিটাল করার জন্য বামফ্রন্ট তখনকার সময় অ্যাকোয়ার করেছে। পিডাব্লিউডি অফিস আছে, তার পাশেই জায়গা, এখনও গেলে দেখতে পারবেন, এটা কাঁটা তারের বেড়া দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে এই জায়গায়। কিন্তু দেখা গেল এই জায়গাটাতে হসপিটালটা না করে ওই মানুষকে উল্টা বুঝিয়ে বলেছে যে ওই যে পুরানা যে হসপিটালটা, এটা থাকবে না যদি বাসকোবরায় যায়। আমরা বলছি যে মহকুমা হাসপাতাল আর ওইটা হলো পিএইচসি হবে, পুরান যেটা আছে এটা পিএইচসি, প্রাথমিক হেলথ সেন্টার হিসাবে এটা কার্যকরী চলবে।
দুটোই থাকবে।
আর মহকুমা হাসপাতালটা এখানে হবে, দুটোটাই থাকবে, বামফ্রন্টের এরকমই সিদ্ধান্ত। কিন্তু দেখা গেল তিন চিপার মধ্যে নিয়ে হসপিটাল বিল্ডিং এখন হচ্ছে। একটা অ্যাম্বুলেন্স আসাম আগরতলা রোডের থেকে একটা অ্যাম্বুলেন্স ঢুকলে পরে আরেকটা গাড়ি এটা ক্রস করতে পারবে না, এরকম রাস্তা, চিপা রাস্তা। এই রাস্তা কোনো সময় বড় করতে পারবে না। তো হসপিটালটা কি দুই দিনের জন্য? হসপিটালটা তো দীর্ঘ 25-30 বছর, 50 বছর চলবে এটা। তাহলে এই জায়গায় মানুষের একটা অসুবিধা সেখানে সৃষ্টি করবে। সুতরাং আমরা এখনও বলছি যে যেই জায়গায় সেখানে বাসকোবরাতে আসাম আগরতলা রোডের উপরে যেখানে হসপিটাল হওয়ার কথা, সেই জায়গাটাতে হসপিটাল নিয়ে আসতে পারলে ভালো হয়। এই ধরনের ডেভেলপমেন্ট ওয়ার্ক যা কিছু হয়েছে তা বামফ্রন্টের আমলেই হয়েছে। আরেকটা জিনিস সেখানে যে বলা হচ্ছে যে দুইটা যুবক, একটার নাম হলো রবি, আরেকটা হলো লিটন, এরা রাত বাইকে মদ খাওয়া অবস্থায় বাইক চালিয়ে, খুব স্পিডে বাইক চালিয়ে এসে এই জিরানিয়া বাজারের ইলেকট্রিক পোস্টের এখানে বাড়ি খায়। বাড়ি খেয়ে দুজনই স্পট ডেড হয়ে যায়, দুজনই স্পট ডেড। এদেরকে তারা তখন বলল, তখনকার সময় যারা বিরোধী দল ছিল কংগ্রেসের তরফ থেকে বলা হলো যে তাদেরকে খুন করা হয়েছে। এবং সেই অনুযায়ী তখন বামফ্রন্ট সরকার আবার সেখানে ইনভেস্টিগেশন করালো, করিয়ে রিপোর্ট সেখানে দিল। দেখা গেল ইনভেস্টিগেশন রিপোর্টে যেটা বেরিয়ে এসছে যে এরা অ্যাক্সিডেন্টেই মারা গেছে। কিন্তু দেখা গেল কিছুদিন পর এই দুইজনের একজন পিতা হাইকোর্টে একটা মামলা করলেন সিবিআই তদন্তের জন্য। কিন্তু দেখা গেল, এই কেস যখন কোর্টে উঠলো হাইকোর্টে, তখন সিবিআই যা রিপোর্ট টিপোর্ট, যা, সরি, কোর্ট যা রিপোর্ট সেখানে পেলেন, পুলিশের থেকে যা রিপোর্ট নিলেন, যা পাওয়া গেল, তাতে দেখা গেল যে এটা অ্যাক্সিডেন্টেই মারা গেছে। সুতরাং ওই সিবিআই